সাংবাদিক নিগ্রহের প্রতিবাদে মহকুমা সাংবাদিক সংঘ। সংবাদ সংগ্রহ করতে গিয়ে রাস্তায় ফেলে মারধর করা হয় সাংবাদিকদের। উত্তর 24 পরগনার সরবেড়িয়ায় সাংবাদিকদের কাজে বাধা দিতে গিয়ে ভেঙে ফেলা হয় চিত্রগ্রাহকের ক্যামেরা এবং রক্তাক্ত হয় সংবাদ মাধ্যমের গাড়ি চালক। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে কলকাতা প্রেস ক্লাব। এবার এই ঘটনার তীব্র ধিক্কার মিছিল জানান ডোমকল মহকুমা সাংবাদিক সংঘ। শনিবার বিকেলে ডোমকল মহকুমার সাংবাদিক সংঘের উদ্যোগে এক ধিক্কার মিছিল বাজার পরিক্রমা করে। এই মিছিলে প্রায় ডোমকলের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 30 জন সাংবাদিক এই মিছিলে পা মেলান।
কিসের বিরুদ্ধে আপনাদের? হ্যাঁ।
একজন ব্যক্তির বাড়িতে ইডি তার নিয়ম অনুযায়ী রেড করতে গিয়েছিল। স্বাভাবিক গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে সাংবাদিকদের যাওয়ার অধিকার আছে। নানান হাউস থেকে নানানজন সংবাদ সংগ্রহ করতে গিয়েছিল, কিন্তু সে যে এলাকায় গিয়েছিল সন্দেশখালিতে, উত্তর 24 পরগনার সন্দেশখালির সরবেড়িয়াতে, সেখানে গিয়ে তার বাড়িতে হয়তো তালাবন্ধ ছিল। ইডি ইডির কাজ করেছে, সংবাদ মাধ্যম তার সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছে। শুধু আক্রান্ত না, গোটা দেশব্যাপী আজকে সাংবাদিকদের পরিস্থিতি ভয়াবহ। নামে আমাদেরকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, কিন্তু আমরা চতুর্থ স্তম্ভ একটা নামকে ওয়াস্তে আমরা কিন্তু তার কোনো সুফল পাই না। আমরা ওখানে গিয়েছিলাম সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমাদেরকে চূড়ান্তভাবে আক্রান্ত হতে হয়। আমাদের নানান হাউসের ক্যামেরা ভেঙে দেওয়া হয় এবং সাংবাদিকদের মারা হয়, প্লাস আমাদের সংবাদ মাধ্যমের বেশ কটা গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আজকে আমরা ডোমকল মহকুমা সাংবাদিক সংঘের তরফ থেকে।